সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আপনাদেরকে বলবো যে আপনারা জানেন, বাথরুমের রাস্তায় যখন ব্যথা হয়, বাথরুমের রাস্তায় যখন জ্বালাপোড়া হয় বা বাথরুমের রাস্তায় যখন ব্লিডিং হয়, তখনই বা বাথরুম যখন কঠিন, মানে কোষ্ঠকাঠিন্য হয়, তখনই আস্তে আস্তে মানুষের পাইলস, গেজ অথবা অর্শ যেটাই বলেন, সেখানে বায়ুপথে এই সমস্যাগুলো দেখা দেয়। তখন মানুষ অপারেশনের ভয়ে তার চিকিৎসা থেকে দূরে থাকে। একসময় কোলন ক্যান্সারে আক্রান্ত হয়ে মানুষের মৃত্যু পর্যন্ত ঘটে। কোলন ক্যান্সার হয়ে, বায়ুপথে ক্যান্সার হয়ে, তারপরে গ্যাস্ট্রোলজিতেও ক্যান্সার চলে আসে, একসময় মানুষের মৃত্যু ঘটে। আমি বলবো যে এই অর্শ, পাইলস, গেজ, বাথরুমের রাস্তায় জ্বালা পোড়া, বাথরুমের রাস্তায় ব্যথা, বাথরুমের রাস্তায় ফুলে যাওয়া, বাথরুমের রাস্তায় মাংস বৃদ্ধি হওয়া, এই সমস্যাগুলো দেখলেই আপনাকে অপারেশন করতে হবে এটা ঠিক নয়। আপনি যদি একজন স্পেশাল হোমিওপ্যাথিক চিকিৎসা নেন, স্পেশাল হোমিওপ্যাথিক ডাক্তারের চিকিৎসা নেন, তাহলে আপনি দেখবেন আল্লাহর অশেষ রহমতে 15 দিনের ভিতরে সুন্দরভাবে সুস্থ হয়ে যাচ্ছে। তো আমি বিশেষ করে আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা যখনই অর্শ, পাইলস, গেজ হয়েছে বা হওয়ার সম্ভাবনা দেখছেন বা ব্লিডিং হচ্ছে বা আপনার যে বাথরুমের রাস্তায় ব্যথা হচ্ছে অথবা মাংস বৃদ্ধি দেখতেছেন, তখনই আপনারা বিশেষ করে হোমিওপ্যাথিক চিকিৎসার পরামর্শ নেবেন। বিশেষ করে গণস্বাস্থ্য হোমিওতে এই চিকিৎসাগুলো 15 দিনের ভিতরে সুন্দরভাবে সুস্থ হয়ে যাবেন এবং নিয়মিত 4 মাস ওষুধ সেবন করলে স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে। অতএব অর্শ, পাইলস, গেজকে আপনারা হেলায় না দেখে, কোলন ক্যান্সারের দিকে না ঢেলে দিয়ে, প্রথমেই যখন আপনারা দেখবেন সঙ্গে সঙ্গে স্থায়ীভাবে সমাধানের জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা নেবেন। সবাইকে যে কোনো চিকিৎসার পাশাপাশি বিশেষ করে অর্শ, পাইলস, গেজের জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা নেওয়ার জন্য আপনাদেরকে বিশেষভাবে পরামর্শ দিচ্ছি। আমি ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সরওয়ার। ধন্যবাদ সবাইকে। আমি রুগী দেখি 14 পুরানা পল্টন, দারুসালাম মার্কেট, লিফটের 6, শনি, রবি, সোম সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত এবং হবিগঞ্জ রোগী দেখি মঙ্গল, বুধ, বৃহস্পতি সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। যে কোনো সমস্যার জন্য আপনাদেরকে আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।